নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি cooking রেসিপির আরেকটা নতুন পর্বে। আজকে আমরা শিখতে চলেছি চিকেন কাঠি কাবাব, যেটা বাড়িতে বানানো খুবই সহজ। এখানে দেখুন আমরা চিকেন নিয়ে নিয়েছি, ব্রেস্টের পিস নিয়েছি, হাড়যুক্ত চিকেন নেবেন না। আর এটাকে এরকম ছোট পিসে কেটে নেবেন। এতে আমরা বাটা মশলা দিচ্ছি, যেখানে রয়েছে লঙ্কা বাটা, লঙ্কাটায় ঝাল নেই আর কি। এখানে রয়েছে রসুন কুচি, আর এখানে দিচ্ছি আমি পেঁয়াজ পাতা কুচি, আর দিয়ে দেবো এতে আদা বাটা। আদাটা কুচি করে নিইনি, বেটে নিয়েছি, তাহলে ভালো করে চারিদিকে ছড়িয়ে যাবে। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। চিকেন কিন্তু কাবাব বানানোর অনেক আগেই ফ্রিজ থেকে বাইরে বের করে আনবেন, যদি ফ্রিজে রাখা থাকে চিকেন, এটা নর্মাল টেম্পারেচারে কিন্তু ম্যারিনেট করতে হবে। এখন দেখুন এতে ভিনিগার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো। আপনার চিকেনের পরিমাণ অনুযায়ী ভিনিগার বা অন্যান্য মশলা দিতে পারেন। এটা দেওয়া হচ্ছে যাতে চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন এতে দিয়ে দেবো টমেটো সস। আমি 1 চামচ মতো টমেটো সস দিচ্ছি, এতে একটা সুন্দর ফ্লেভার আসে আর কি। এটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব পুরো মাংসটাতে। এবার দিয়ে দিচ্ছি সামান্য লাল ফুড কালার। এখন এটাকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ আপনারা স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। লবণটা দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে এবং সবার লাস্টে কিন্তু লবণটা দিতে হবে। এখন দেখুন আমি ক্যাপসিকাম ও পেঁয়াজগুলো এরকম করে চৌকো করে কেটে নিয়েছি। এখন কিছুক্ষণ পরে যখন চিকেনটা একটু জল ছেড়ে দেবে, দিয়ে দেবো বেসন ও একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো ভালো করে চিকেনের গায়ে লেগে যায় এবং সেটা যাতে বেরিয়ে না আসে চিকেনের থেকে। এটাকে আপনি কম বেশি করতে পারেন, যতটা আপনার চিকেন থেকে জল ছাড়বে সেটা অনুযায়ী, তবে খুব বেশি দেবেন না, তবে চিকেনটা জুসি থাকতে একটু অসুবিধা হবে, একটু কড়কড়ে হয়ে যাবে। এখন দেখুন কাঠের এরকম স্টিক নিয়ে নেবেন আপনি, বা অন্য কোনো কাঠি ব্যবহার করতে পারেন, লোহার বা স্টেনলেস স্টিলের। এখন এতে ভালো করে প্রথমে আমরা বাটার লাগিয়ে নেব, যাতে চিকেনগুলো খাওয়ার সময় এটাতে চিপকে না থেকে যায় বা এটার গায়ে চিকেনটা আটকে না যায়। এখন প্রথমে বাটার লাগিয়ে তারপরে প্রথমে আমরা একটা সবজি ক্যাপসিকাম বা পেঁয়াজ দিয়ে নেব, যাতে এটা একটু শক্ত হয়। এরপরে আমরা এতে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো দেখুন বড় হলে একটু ফোল্ড করে নিতে পারেন, তবে কিন্তু কাটবেন আপনি একটু পাতলা পাতলা। এখন দেখুন কি সুন্দর এটা বসে গেছে। ঠিক এরকম সাইজই কাটতে হবে, যাতে যখন এটাকে দেওয়া হবে ঠিক যেন স্যান্ডউইচের মতো থাকে প্রতিটা চিকেন। এইভাবে এখন একটার উপর একটা ক্যাপসিকাম ও পেঁয়াজ দিয়ে আমাদের এটাকে ভালো করে অ্যাসেম্বল করে নিতে হবে পরপর পরপর। এইটা আপনি অ্যাসেম্বল করে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন, আপনার যখন মনে চায় তখন এটাকে সেঁকেও নিতে পারেন। এতদূর পর্যন্ত কাজ করে রেখে দিলে এটা 3-4 দিন মতো ঠিকঠাক থাকে। যদি ডিপ ফ্রিজে কোনো অ্যালুমিনিয়াম ফয়েল এটাকে আপনি প্যাক করে রাখেন, আপনি ভেজে রাখলে কি হয়, চিকেনটা শক্ত হয়ে যায়। আমি অনেক সময় এরকম করে বেশ সাজিয়ে রেখে দেওয়া হয়, দুপুর দুপুর বানিয়ে বিকেলবেলা ভেজে খেলে বেশ সুন্দর লাগে, তখন কি আর বেশি রান্নার ঝামেলাটা থাকে না। এখন দেখুন একটা একটা করে এরকম করে ভালো করে সাজিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এটা আপনি মাটন দিয়ে করতে পারেন, তবে মাটনটাকে কিন্তু আগে আমাদের সেদ্ধ করে নিতে হবে। মাটনটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয় না। এ দেখুন এইভাবে একটা শিকে বেশি করে চিকেন দেবেন না। এখন একটা বাটিতে সামান্য একটুখানি বাটার নিয়ে নিচ্ছি। এখন তাওয়াতে এটাকে বসিয়ে এটাকে গরম করছি আমি। আর বাটিটা যেহেতু খুবই ছোট, আর দিয়ে দিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো। এটাকে ভালো করে আমরা বাটারের সাথে মিশিয়ে নেবো, বেশিক্ষণ না, জাস্ট একটুখানি মিশিয়ে ওটাকে নামিয়ে নিতে হবে সাথে সাথে। এখন সেই তাওয়াতে আমরা দিয়ে দিচ্ছি সাদা তেল, আর ভালো করে চারিদিকটা আমরা এটাকে লাগিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা ভীষণ হাই করে বসিয়ে দিতে হবে আমাদের চিকেনটা একটু ভালো করে। এখন উপর থেকে যে মিশ্রণটা এক্ষুনি বানালাম বাটারের, সেটা অল্প করে দিয়ে দেবো। আর এটাকে আমরা ভালো করে বেশ হাই ফ্লেমে এটা ভাজা শুরু করে দেবো। কিন্তু এখন একসাথে অনেকগুলো দেবেন না, তবে উল্টাতে অসুবিধা হবে, তাই যত পারবেন কম দেবেন আপনার তাওয়ার সাইজ অনুযায়ী। আমার তাওয়ায় দেখুন দুটোই যথেষ্ট ছিল। আর এখন গ্যাসের ফ্লেমটা একটুখানি লো করে দিয়েছি আমি, মানে মিডিয়াম। আর আরেকবার একটুখানি তেল দিয়ে নেবেন। খুব কম তেলে এটা ভাজা হয়, তাই তেল কম পড়লে তবেই তেল অ্যাড করবেন, এক্সট্রা করে তেল দেবেন না, তবে পোড়া গন্ধটা বা পোড়া স্বাদটা আপনার আসবে না। এটা যেহেতু আমরা আবার পরে করে পোড়াবো না, তাই তাওয়াতেই পুরোটা রান্নাটা আমরা কমপ্লিট করব। এখন দেখুন 5-6 মিনিট মতো হয়ে গেছে। এখন এটাকে উল্টে দিচ্ছি। ঢাকাটা অবশ্যই চাপা দেবেন, নাহলে চিকেনের ভিতরটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। আবার একটুখানি ঘুরিয়ে নিয়ে আমরা এতে সেই বাটারের মিশ্রণটা দিয়ে আবার ঢেকে রেখে দেবো 5 মিনিট। এখন দেখুন প্রতি সাইড দিয়ে 5 মিনিট করে ভেজে নেওয়ার পর যখন দেখবেন আর চিকেন থেকে এরকম খুন্তি দিয়ে চিপলে জল বেরিয়ে আসছে না, তখন বুঝবেন চিকেনটা রেডি। এটাকে আপনি চিজ দিয়ে পরিবেশন করতে পারেন বা মেয়োনিজ দিয়ে, খেতে খুবই সুন্দর হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আমি এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের জন্য আনতে থাকবো। ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য।